আচার্য স্যার প্রফুল্ল চন্দ্র রায় ছিলেন একজন প্রখ্যাত বাঙালি রসায়নবিদ, শিক্ষক, দার্শনিক ও কবি। তিনি বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা এবং মার্কারি নাইট্রেটের আবিষ্কারক। তিনি ভারতের প্রথম শিল্প প্রতিষ্ঠানের স্থপতি। উনিশশো দুই খ্রিস্টাব্দে তিনি বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন। এমন একজন মহান গুণী দার্শনিক বৈজ্ঞানিক ব্যক্তি যিনি জন্মগ্রহণ করেন দুই আগস্ট আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে খুলনার পাইকগাছা উপজেলার রাড়ুলি গ্রামে। বর্তমানের এই বাংলাদেশ তখন ছিল ব্রিটিশদের শাসন আমলে। তিনি বাঙালি হয়েও নাগরিকত্ব ছিল ব্রিটিশ ভারতীয়। আপনারা দেখছেন সেই স্যার আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বাসভূমি। আপনারা এখন যে ভবনটা দেখছেন এটা হচ্ছে অন্দরমহল। এই অন্দরমহলেই স্যার প্রফুল্লচন্দ্র রায় জন্মগ্রহণ করেন। এই ভবনটিতে লাল ফ্ল্যাগ দেওয়া হয়েছে কারণ এই ভবনটি অনেক বিপজ্জনক। অন্দরমহলের সামনের পাশেই এই যে ভবনটি দেখছেন, এই ভবনেই স্যার প্রফুল্লচন্দ্র রায় তার জীবন অতিবাহিত করেছেন এবং এই ভবনটিতে আছে মন্দির। আমরা ধীরে ধীরে এই ভবনটির মধ্যে প্রবেশ করব। স্যার প্রফুল্লচন্দ্র রায় পড়াশোনা শুরু করেন বাবার প্রতিষ্ঠিত এম ই স্কুলে। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিনি কলকাতার হেয়ার স্কুলে ভর্তি হন, কিন্তু রক্ত আমাশা রোগের কারণে তার পড়াশুনো বিঘ্নিত ঘটে। বাধ্য হয়ে তিনি নিজ গ্রামে ফিরে যান। নিজ গ্রামে ফিরে আসার পরে গ্রামীণ পরিবেশে স্যার প্রফুল্লচন্দ্র রায় তার বাবার নিজস্ব লাইব্রেরিতে অনেকগুলো বই পান। তিনি তার স্কুল জীবনে পড়াশুনো করতে না পারলেও তিনি বাবার এই লাইব্রেরিতে তার পড়াশুনো চালিয়ে যেতে থাকেন। স্বদেশের প্রতি সবারই মন টানে, ঠিক তেমনই স্যার প্রফুল্লচন্দ্র রায় ইউরোপের বিভিন্ন দেশ ঘুরে আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন। দেশে ফিরে তিনি প্রেসিডেন্সি কলেজে সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন। দীর্ঘ চব্বিশ বছর অধ্যাপনা করে তারপরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করেন। স্যার প্রফুল্লচন্দ্র রায় ছিলেন অত্যন্ত মিতব্যয়ী। নাস্তায় খরচ করতেন শুধুমাত্র এক টাকা। যদি এক টাকার বেশি কখনো খরচ হতো তাহলে তিনি তেলে বেগুনে জ্বলে উঠতেন। মাসিক হিসেবে তিনি চল্লিশ টাকা পকেট খরচ রাখতেন। স্যার প্রফুল্লচন্দ্র রায় ছিলেন অত্যন্ত দানশীল একজন ব্যক্তি। উনিশশো ছাব্বিশ সাল থেকে উনিশশো ছত্রিশ সাল এই দশ বছরে স্যার প্রফুল্লচন্দ্র রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক লাখ ছত্রিশ হাজার টাকা দান করেন।
এটা হচ্ছে স্যার প্রফুল্ল চন্দ্র রায়ের মূল বাসভূমি। একশো সত্তরটি স্তম্ভের উপর বসানো পুরো কমপ্লেক্সটি পঁয়তাল্লিশটি দরজা এবং একশো তিরিশটি জানালা রয়েছে। মূল ভবনের ছাদের উপর রয়েছে একটি সিংহমূর্তি। বাড়ির বিভিন্ন দেয়াল ও স্তম্ভে ফুল, লতা ও হরেক রকমের নকশা অঙ্কিত রয়েছে। এই অপরূপ সুন্দর বাড়িটি বেশ কয়েকবার স্থানীয় লোকজন দখল করতে চেয়েছিল, কিন্তু বাংলাদেশ সরকারের কঠোর হস্তক্ষেপের কারণে এই বাড়িটি কেউ আর দখল করতে পারেনি। পরে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই বাড়িটি দেখভাল করার দায়িত্ব নেন। তারপর থেকেই এই বাড়িতে স্থানীয় দর্শনার্থী এবং দেশের বা দেশের বাইরের দর্শনার্থী এই বাড়িটি স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারে। আপনিও মন চাইলে একটু ঘুরে আসতে পারেন আর জানতে পারেন স্যার প্রফুল্ল চন্দ্র রায়ের সম্পর্কে।